Box খোলার সাথে সাথে কিন্তু আপনি এই জিনিসগুলো পাবেন, পাবেনই হান্ড্রেড পার্সেন্ট। আর যদি না পান তাহলে আপনি অবশ্যই দোকানদারকে জিজ্ঞাসা করবেন যে আমার এই বক্সের ভিতরে এগুলা ছিল না কেন। এখন কথা হচ্ছে আমাদের যে ফোনটা রয়েছে সেই ফোনটার মূল্য হচ্ছে Oppo A five Pro। এখন এই Oppo A five Pro আমি unboxing করব এবং কি বক্সের ভিতরে যে জিনিসটা রয়েছে সেটা দেখে আমি নিজেও অবাক। এখন আমি দেখিয়ে দিব মূলত এই বক্সের ভিতরে কি রয়েছে এবং আমার থেকে দোকানদার কত দাম নিয়েছে, টোটাল বিস্তারিত আলোচনা করে দিব। এখন আমি এখন বক্সটাকে খুলে নিচ্ছি। এই বক্সটার ভিতরে আমি যেগুলো পাবো আমি কখনোই ভাবিনি, অর্থাৎ আমার একশো থেকে দুইশো টাকার এক্সট্রা খরচ করতে হয়নি, সবকিছুই একের ভিতরে সব পেয়ে গেছি এক কথায় বলতে পারেন। Oppo A five Pro এটা হচ্ছে আট একশো আঠাশ, আমার থেকে নিয়েছিল তেইশ হাজার নয়শো নব্বই। আপনি চাইলে এটাকে দামাদামি করে একটু কমাতে পারেন, আমি একটু কমিয়ে নিয়েছিলাম, অর্থাৎ আমার কাছ থেকে যেটা নিয়েছিল সেটা এখন আর না বলি, সেটা হচ্ছে আপনি চাইলে এই অনলাইনে যে প্রাইসটা থাকে সেটা থেকে একটু দামাদামি করে কম বেশি করে নিতে পারবেন। এখন বক্স খোলার সাথে সাথে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা সিম ইজেক্টর তো ছিল মাস্ট বি। এই যে হচ্ছে কাভার, কাভারটা কিন্তু আমাকে একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনা লাগতো, বাট আমি এটা পেয়েছি একদম ফ্রিতে। অর্থাৎ এই ফোনের সঙ্গে আপনি যদি বক্সটা খুলেন, বক্স খোলার সঙ্গে সঙ্গে যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে একটা দারুণ কাভার এবং কি অবশেষে আমি এটাকে ফোনটাকে দেখিয়ে দিচ্ছি। ফোনটাতে যেটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে টাইপ সি পোর্ট রয়েছে, হাতের ঠিক ডান পাশে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন বাটন। এখন কথা হচ্ছে এইটাতে আপনার চার্জার এবং কি হেডফোন পাবেন কিনা। আপনি চার্জার পাবেন এবং চার্জারের সঙ্গে দারুণ একটা কেবল পাবেন, বাট এইখানে কিন্তু আপনাকে কোনোভাবেই তারা হেডফোন দিবে না। অর্থাৎ আপনি যদি বক্স খুলে হেডফোন চান সেক্ষেত্রে কিন্তু সম্ভব না, আপনি এটা চাইলেও হেডফোনটাকে পাবেন না। সো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।